বেতন ভাতা নিয়ে জটিলতা শেষ না হওয়ায় কর্মবিরতিতে নেমেছেন রেলওয়ে রানিং স্টাফরা। রাত বারোটার পর থেকে সারা দেশে বন্ধ করে দেওয়া হয়েছে ট্রেন চলাচল। এ বিষয়ে আরও জানাতে চট্টগ্রাম, সিলেট এবং চুয়াডাঙ্গা থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মীরা। প্রথমেই যাচ্ছি মুজিবুল হক, তিনি আছেন আমাদের চট্টগ্রামে। চট্টগ্রামে মুজিব, রেলওয়ে রানিং স্টাফদের কর্মবিরতির কারণে চট্টগ্রাম রেল স্টেশনে কি কোনো ধরনের প্রভাব পড়েছে? যাত্রী ভোগান্তি কেমন দেখছেন?
সুনন্দা, প্রভাব তো পড়েছে, আর ভোগান্তির হচ্ছে সেটি আর বলার অপেক্ষা রাখে না। একটু তথ্য দেই, চট্টগ্রাম স্টেশন থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত সাতটি ট্রেন ছেড়ে যাওয়ার কথা। ঢাকা, কক্সবাজার, সিলেট এবং রাজশাহী, চাঁদপুর এই জায়গা, এই রুটগুলোতে সাতটি ট্রেন ছেড়ে যাওয়ার কথা। এখন পর্যন্ত স্টেশনের যে ঘোষণা মঞ্চ সেখান থেকে জানানো হচ্ছে এখন পর্যন্ত পাঁচটি ট্রেনের যাত্রা বাতিল করা হয়েছে। সাড়ে বারোটার পরে হয়তো আরও দুটি, তাদের যে আন্দোলন সেটি যদি চলমান থাকে বা যে এখন যে মিটিংয়ের কথা বলা হচ্ছে বা সভার কথা বলা হচ্ছে সেখানে যদি কোনো সমাধান না আসে সেগুলোরও আসলে যাত্রা বাতিল হতে পারে। আমরা চট্টগ্রাম স্টেশনে আছি, সকাল থেকে আমরা দেখানোর চেষ্টা করেছি যে এখানে যে সাধারণ মানুষরা আসছেন, যাত্রীরা আসছেন, তারা কিন্তু অপেক্ষা করছেন। অনেকেই এসে ফেরত যাচ্ছেন যে তাদের যে নির্দিষ্ট গন্তব্যে সেটা তারা যেতে পারছেন না। আরও অনেকেই ছিল, ঘোষণার পরপরই তারা অনেকে বিকল্প উপায়ে তাদের যে গন্তব্যস্থল সেখানে যাওয়ার জন্য তারা বের হয়ে গেছেন। আমরা একটু কয়েকজনের সাথে একটু কথা বলতে চাই। আপনি কোথায় যাবেন, কখন টিকিট করেছিলেন, কখন জানতে পারলেন যে যাত্রা বাতিল হলো?
আমি টিকিট করেছি গতকালকে, পাইছি আর কি, কিন্তু ওদের সাথে তিন চার দিন আগ থেকে কিন্তু যোগাযোগ করে টিকিট পাই নাই। গতকালকে রাত্রে আমি টিকিট পাইছি, বাট কালকে রাত্রে আমি একবার এখানে আসছি এগারোটার আট দিকে, কিন্তু গাড়ি পাই নাই। কিন্তু আবার আজকে সকালে ভোরে ফজরের নামাজ পড়ে এখানে আসছি, এসেও দেখি কোনো ট্রেন নাই। কিন্তু আমার বাড়িতে যাওয়া খুব জরুরি। আমি এক সপ্তাহ ধরেই এই মানে এখানে ছিলাম, সঙ্গে পয়সা কড়ি যা ছিল মোটামুটি সব শেষ। এখন বাড়িতে যাব, সেটা আমি এখন বাসে যাওয়া সম্ভব না। বাসে অত্যধিক ভাড়া সবাই চায়, কিন্তু ট্রেনে আর কি চড়তে, কিন্তু এভাবে যে একটা আন্দোলন হবে হুট করিয়া, কিন্তু সেটাও কিন্তু মানে ঠিক না। কিন্তু আন্দোলন যারা করছে তাদেরকে কিন্তু বলবো আমি যে এতদিন আপনারা কোথায় ছিলেন, এই ষোলো সতেরো বছর কোথায় ছিলেন?
ধন্যবাদ।
হুম।
সুনন্দা, শুনছিলেন যে এখানে যারা আসলে অপেক্ষা করছেন, অর্থাৎ যাদের যাত্রা বাতিল হচ্ছে তাদের সবার কণ্ঠে ভোগান্তি এবং তারা আসলে জানাচ্ছিলেন যে তাদের তিক্ত অভিজ্ঞতার কথা সবাই জানাচ্ছিলেন। তো সব মিলিয়ে এই ছিল আমার কাছে চট্টগ্রাম থেকে খবর।
মুজিব, ধন্যবাদ আপনাকে। এখন যাচ্ছি আমরা সিলেটে প্রত্যুষ তালুকদারের কাছে। প্রত্যুষ, এতক্ষণ তো আপনি শুনছিলেন যে চট্টগ্রামে মুজিবুল হক জানাচ্ছিলেন যাত্রীদের ভোগান্তি বা সবকিছু নিয়ে, আপনি যেখানে আছেন সিলেট রেলওয়ে স্টেশনের কি খবর বিস্তারিত জানাবেন।
পঁচিশ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
আমি এখন রয়েছি সিলেট রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মে। আমি সকাল থেকে এসে যে চিত্রটি দেখেছি যে অনেক যারা রয়েছেন টিকিট কেটেছেন কিংবা যারা এসে টিকিট কাটবেন তারা কিন্তু হতাশ হয়ে ফিরে যাচ্ছেন। অনেকেই তাদের বিভিন্ন অভিজ্ঞতার কথা জানিয়েছেন। বিশেষ করে সকালে একটি ট্রেন ছেড়ে গেছে এবং কালনী এক্সপ্রেস সকাল ছেড়ে যাওয়ার কথা ছিল, সেটা কিন্তু ছেড়ে যায়নি সকালে। তো সেখানেও কিন্তু যারা যাত্রী আছেন তারা কিন্তু এসে ভোগান্তির শিকার হয়েছেন এবং ফিরে গেছেন তারা। এছাড়াও এরপরে আরও কয়েকটি ট্রেনের শিডিউল রয়েছে, যারা কিন্তু তাদের সেই ট্রেনগুলোর যাত্রীরাও কিন্তু এখন প্ল্যাটফর্মে উপস্থিত আছেন আমরা দেখতে পাচ্ছি। এবং পাহাড়িকা এক্সপ্রেস সকাল দশটা ত্রিশ মিনিটে চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার কথা রয়েছে। এছাড়াও জয়ন্তিকা এক্সপ্রেস ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার কথা রয়েছে বারোটায়। সুরমা মেল রয়েছে ঢাকার উদ্দেশ্যে রাত সাড়ে পৌনে নয়টায়। তো এগুলো কিন্তু এখন পর্যন্ত জানানো হয়েছে যে তারা ছেড়ে যাবেন। আমি একজন ভুক্তভোগী যাত্রীর কথা বলবো। আপনারা কোথায় যেতে চাচ্ছিলেন এবং এখন কি অবস্থা?
আমরা লাকসামে যাইতে চাইছিলাম, এই আর কি।
টিকিট কবে করছেন?
টিকিট তিন দিন আগে করছিলাম, এই আর কি।
এখন
এখন তো আমরা আই বসে রয়েছি, যাইতে পারতেছি না, এই আর কি।
এখন কি করবেন?
আর কি করবো দেখি কি করা যায়, এর পরে টিকিটের টাকা লই বাসায় চলে যাব, এ আর কি করব।
আচ্ছা, আরো যাত্রী দেখছি, আপনারা কোথায় যেতে চাচ্ছিলেন?
ঢাকা। এখন তো আইসা দেখি ট্রেন নেই, কি বলে সমস্যা তাদের।
আচ্ছা
তো আমরা কি যাবো কিভাবে? তো আমরা দুর্ভোগ কমাতে পারলাম না না।
আচ্ছা, একটু আপনাদের সাথে একটু কথা বলতে চাই। আপনি আসলে কোথায় যেতে যাচ্ছিলেন একটু জানার চেষ্টা করব। একটু আগে দেখছিলাম আপনি হতাশা প্রকাশ করছিলেন।
না, আমরা তো চট্টগ্রাম যেতে যাচ্ছিলাম, কিন্তু হঠাৎ করে ট্রেনের এই অবস্থা হবে আমরা তো জানা ছিল না। মানে কীরকম একটা ভোগান্তিতে আমাদের ফেললো। এটা কার কাছে বিচার প্রার্থী হবো আমরা? আমাদের টিকিটের কি হবে, রিফান্ডের কোনো সিস্টেমও পাচ্ছি না। মানে কি বলবো, বিগত সরকারের আমলে তো এইসব ছিল না। তাহলে এই মানে এই সমস্যার সমাধানটা কি আমরাও তো বুঝতে পারবো না। না আন্দোলন না আবার রাজুতে আমরা যাব, কি একটু আপনারাই বলবেন।
ঠিক আছে, নিশ্চয়ই আপনি শুনছিলেন এখানে যাত্রীরা ক্ষুব্ধ হয়ে আসলে নানা ধরনের প্রতিক্রিয়া ব্যক্ত করছেন। তবে রেল স্টেশন কর্তৃপক্ষের সাথে আমাদের কথা হয়েছে, তারা বলেছেন বিআরটিসি বাস কিংবা এরকম কিছু একটা বিকল্প ব্যবস্থার কথা তারা কিন্তু চিন্তা করছেন। তো সবকিছু মিলিয়ে যারা যাত্রী রয়েছে ঢাকা এবং চট্টগ্রামের, তারাও ভোগান্তিতে রয়েছে। আন্দোলনকারী যারা আছেন তারাও কিন্তু তাদের অবস্থানে অনড় রয়েছেন। তারা বলছেন তারা দাবি আদায়ের যে বিষয় সেটি কিন্তু তারা চাইছেন। তো সবকিছু মিলিয়ে এখন পর্যন্ত আমরা অপেক্ষায় রয়েছি। রেলওয়ে স্টেশন কর্তৃপক্ষ তারা বলেছে টিকিটে টাকা তারা রিফান্ড করবে এবং এখান থেকে যাত্রী নেয়ার জন্য বিআরটিসি বাসের ব্যবস্থা করা হবে। তো এই বিষয়ের জন্য আমরা আসলে কখন সেই প্রক্রিয়াটি শুরু হয় তার জন্য আমরা অপেক্ষায় রয়েছি। সিলেট থেকে এই ছিল সর্বশেষ।
প্রত্যুষ, ধন্যবাদ আপনাকে। এদিকে চুয়াডাঙ্গাতে আছেন সহকর্মী কামরুজ্জামান সেলিম। সেলিম, আমি দেখতে পাচ্ছি আপনার পেছনে যাত্রীরা অপেক্ষা করছে, তারা কি বলছেন এখন?
সুনন্দা, রেলওয়ের যে কর্মচারী রয়েছে, রানিং স্টাফ যারা রয়েছে, বিশেষ করে গার্ড, চালক এবং টিকিট চেকার যারা রয়েছে, তাদের যে ধর্মঘট, সেই ধর্মঘটের কারণে কিন্তু ট্রেনের যারা যাত্রী রয়েছে তাদের ভোগান্তি কিন্তু একেবারে চরমে রয়েছে। এই সকাল নয়টা পনেরো মিনিটে কিন্তু রাজশাহীগামী কপোতাক্ষ একটি ট্রেন ছিল, সেই ট্রেনে কিন্তু অনেক যাত্রী যাওয়ার কথা। বিশেষ করে এই অঞ্চল থেকে চিকিৎসার জন্য অনেক যাত্রী কিন্তু রাজশাহী যেয়ে থাকে এবং ভোরে কিন্তু আরেকটি ট্রেন ঢাকাতে যাওয়ার কথা, সেই ট্রেনের যাত্রীরা কিন্তু এখন চরম ভোগান্তিতে পড়েছে। তারা কিন্তু জানে না যে তারা ট্রেন বন্ধ আছে কিনা। এই মুহূর্তে এখানে এসে তারা কিন্তু বেশ ভোগান্তিতে রয়েছে। আমরা কয়েকজন যাত্রীর সাথে একটু কথা বলতে চাই। আপনি আসলে কোথায় যাবেন, আসলে কি ভোগান্তি আপনাদের একটু বলবেন?
আমি আসলে যাব ঈশ্বরদী থেকে চাটমোহরে যাব। আমি চিত্রায় যাইতে চাইছিলাম, না হলে কপোতাক্ষ যাব, কিন্তু এখন এসে দেখি ট্রেনটা বন্ধ আছে। এখন আমরা তো যাত্রীরা ভোগান্তির মধ্যে আছি। এটা নির্দিষ্ট একটা ওয়েতে সমাধান হওয়া উচিত। হুট করে মানে বন্ধ করে দিয়ে যাত্রীদের ভোগান্তি, আমাদের অনেক ভোগান্তি হচ্ছে। এখন আমরা বাই রোডেও যে যাবো, রোডেও যাত্রী অনেক চাপ হচ্ছে। সেক্ষেত্রে একটা আমরা চাচ্ছি নির্দিষ্ট সময়ের মধ্যেই, দ্রুত সময়ের মধ্যেই সমাধানটা হোক।
আপনাকে ধন্যবাদ। আমরা আরেকজন যাত্রীর সাথে একটু কথা বলতে চাই। আপনি আসলে কখন টিকিট কেটেছেন? এই যে
কালকে কেটেছিলাম কালকে কেটেছিলাম রাজশাহীর উদ্দেশ্যে যাওয়ার জন্য, তো ওইটা এখন জানতে পারলাম যাবে না। সন্ধ্যার সন্ধ্যার যেটা ট্রেন আছে একটা, ওইটাও যাবে না, মানে সমস্ত ধরনের ট্রেন বন্ধ।
টিকিট এর ব্যাপারে, টাকা ফেরতের ব্যাপারে কি বলছেন?
আমি এখান থেকে কেটেছিলাম, কাউন্টার থেকে কেটেছিলাম, আমাকে টাকা ফেরত দিয়েছে।
সুনন্দা, আসলে যাত্রী ভোগান্তির কথা শুনছিলেন। এখানে কিন্তু সকাল থেকে কিন্তু কয়েকশো যাত্রী রয়েছে, তারা বিভিন্ন গন্তব্যে যাওয়ার কথা রয়েছে এবং সকাল দশটা এবং দুপুরে কিন্তু বেশ কয়েকটি ট্রেন ঢাকা এবং রাজশাহী যাওয়ার কথা রয়েছে, সেই ট্রেনগুলো কিন্তু এখন যাবে না। এই কারণে কিন্তু যাত্রীর ভোগান্তি কিন্তু একেবারে চরমেই বলা যায়। সুনন্দা, এই ছিল চুয়াডাঙ্গা স্টেশন থেকে যাত্রী ভোগান্তির সর্বশেষ পরিস্থিতি।
কামরুজ্জামান, ধন্যবাদ আপনাকে।